চাদা ছাড়া কম্পাস দিয়ে 90 ডিগ্রী কোণ অঙ্কন। প্রথমে একটি রেখা আঁকি। এই রেখার মান হচ্ছে 180 ডিগ্রি। রেখাটির মাঝে একটি বিন্দু দিই। বিন্দুটির উপর কম্পাস রেখে একটি বৃত্তচাপ আঁকি। দুটি বিন্দু এ ও বি ধরি। এই বিন্দুর উপর কম্পাস রেখে অপর বৃত্তচাপটির উপর একটি বৃত্তচাপ আঁকি এবং বি বিন্দুর উপর ছিদ্র করে বৃত্তচাপ আঁকি। এটাকে সি ও এটাকে ডি ধরি। সি বিন্দুর উপর ছিদ্র করে একটি বৃত্তচাপ আঁকি এবং অপরদিকে ডি বিন্দুর উপর ছিদ্র করে ওই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ আঁকি। মাঝখানে যে বিন্দু আছে তাকে আমরা ই ধরি এবং এই বিন্দু এবং এই ই দুটি সংযোগ করি, এটি এবং এটি যুক্ত করি। এর মাধ্যমে কোণ 180 ডিগ্রিকে দ্বিভক্ত করা হবে, যার মাধ্যমে দুই অপর পাশে 90 ডিগ্রি এবং 90 ডিগ্রি দুটি ভাগ হবে।